আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন সুইট কর্ণের বীজ। তো এটা দেখে অনেকে হয়তো ভুট্টা মনে করতে পারেন, এটাও ভুট্টা, কিন্তু এটা হচ্ছে মিষ্টি ভুট্টা, মানুষে খাওয়ার জন্য অনেক মিষ্টি হয়। পৃথিবীতে আপনার যতগুলা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার আছে এর মধ্যে এই সুইটকর্ন অন্যতম। আপনারা যদি কখনো বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যেয়ে থাকেন, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আছে, তো ওইখানে দেখবেন যে ছোট্ট ছোট্ট কৌটা আপনার হয়তো 50 গ্রাম থেকে 100 গ্রাম ধরবে সর্বোচ্চ, আমার মনে হয় 50 গ্রামের কৌটাগুলা। তো ওই এক কৌটার দাম আপনার 140 টাকা, 180 টাকা এরকম। এই সুইটকর্ন, এই কিছু একটু মেয়োনিজ, তারপরে সল্ট টল্ট, মানে বিভিন্ন রকমের লবণ টবণ দিয়া, চিনি চিনি দিয়া মিক্সড করে বিক্রি করে, তো অনেক দাম। হ্যাঁ, তো এটা আমাদের আসলে ওই সল্ট টল্ট, চিনি, মেয়োনিজ এগুলো দিয়ে খাওয়ার কোনো দরকার নাই। এগুলো সেদ্ধ করে অথবা পোড়াইয়া এমনি খাওয়া যায়। তো আমি ধারণা করতেছি যে আগামী 4-5 বছরের মধ্যে বাংলাদেশের রাস্তায় রাস্তায় যে আপনারা হালিম, নিহারি সহ বিভিন্ন রকমের স্ট্রিট ফুড খান, আগামী 4-5 বছরের মধ্যে দেখবেন যে আপনারা এই সুইট কর্নটা পাবেন। এটার ভবিষ্যৎ অনেক ভালো ইনশাল্লাহ। কেন ভালো হবে? কারণ এটা মুখরোচক, সাথে সাথে অনেক বেশি পুষ্টিকর। তো আমাদের কাছে আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন, এটা আমি নিয়ে আসছি মূলত আমাদের নিজেদের জমিতে লাগানোর জন্য। হ্যাঁ, এগুলো আমার অনেক পছন্দ, সুস্বাদু তো খাইতে ভালো লাগে। তো যারা আমাদের কৃষক আছেন MA Agro, তারা আপনারা আমাদের কাছ থেকে এরকম প্যাকেট সংগ্রহ করতে পারবেন। এটা বীজপাতা কোম্পানির হয়, সিয়াতাই সিডের হয়, আরও বিভিন্ন কোম্পানির হয়। আমরা বিভিন্ন কোম্পানিরগুলোই সংগ্রহ করবো। এবং একটা ভালো সুবিধা হচ্ছে এগুলোর 12 মাসি জাত আছে। ভুট্টা যেমন শুধু শীতকালে চাষ করা লাগে, এগুলো কিন্তু শুধু শীতকালে না, 12 মাসই হয়, 12 মাসি জাত আছে, সময় উপযোগী জাত লাগাইলে হবে। তো আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন এটা আমরা নিজেরা চাষ করবো। এবং আমাদের যারা কৃষক আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম আস্ত বড় প্যাকেট কিনতে পারবেন এবং আপনারা চাইলে খুচরা অল্প অল্প পরিমাণে নিতে পারবেন। যেমন এখানে এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট, আপনারা চাইলে এখান থেকে 10 গ্রাম থেকে শুরু করে তার উপরে যতটুকু লাগে নিতে পারবেন। হ্যাঁ, আমরা আপনাদের খুইলা খুচরা নেওয়ার সুযোগ করে দিব, যাতে আপনারা অল্প করে হলেও আপনাদের ফসলের জমি, ধরেন শশা চাষ করছেন, জমির আইলের পাশ দিয়া লাগায় রাখলেন, ধরেন কপি চাষ করছেন, জমির আইলের পাশ দিয়ে বা মাঝে মাঝে লাগায় রাখলেন, বা যে কোনো কিছু চাষ করছেন আইলের মাঝে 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 দু একটা দু একটা লাগায় রাখলেন। এটা আপনারা চাইলে ফসল হলে নিজেরাও খাইতে পারবেন অথবা বাজারে নিয়েও বিক্রি করতে পারবেন। এগুলো অনেক সফট হয়, অনেক নরম হয়, অনেক পুষ্টিকর, অনেক ভালো। তো যাদের এগুলো লাগবে আমাদের কাছে 98 নম্বরে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।